বিসমিল্লাহির রহমানির রহিম। সালনা হাইওয়ে কর্তৃক নিরাপদ সড়ক এবং ঈদ উপলক্ষে যানজট মুক্ত রাখার উপলক্ষে আজকে আয়োজিত আলোচনা সভার সভাপতিত্ব করছেন অত্যন্ত বিচক্ষণ গাজীপুর হাইওয়ের police super doctor AKM Akhtaruzzaman PPM। আমাদের মধ্যে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন জনাব ইমতিয়াজ সাহেব, PPM, DIG Dhaka north, এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন আমাদের শামসুল সাহেব, অফিসার ডিআইজি সহ আমাদের মধ্যে মঞ্চে আছেন পরিবহন জগতের শিরোমণি, সারা বাংলাদেশে এই পরিবহনকে নিয়ে যিনি সব সময় চিন্তিত থাকেন, জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির শ্রম বিষয়ক সম্পাদক আমার শ্রদ্ধেয় নেতা জনাব হুমায়ুন কবির খান, আমাদের মধ্যে পরিবহনের সড়ক পরিবহন সভাপতি আব্বাস ভাই সহ অনেক এলাকা থেকে আগত আমাদের কমিউনিটি পুলিশের ভাইয়েরা, কর্মকর্তাবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একটি সুন্দর সভা, রাস্তাঘাট সুন্দরভাবে ঈদ পর্যন্ত ভালোভাবে চলার জন্য আসলে যে পুলিশগুলি আগে বিগত সময়ে স্বৈরাচার আমলে রাস্তাঘাটে ব্লক দিত, টাকা কালেকশন করত, সেই পুলিশ কিন্তু বর্তমানে নাই। তারা নিরাপদে সুন্দরভাবে যাতে রাস্তায় যানজট না হয় তার জন্য সার্বিক সহযোগিতা করে আমরা যারা এই ইউনিটের মধ্যে আছি, আমরা যার যার এলাকা থেকে আমরা যদি স্থানীয়ভাবে আমাদের বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ যদি পুলিশের সাথে একটু কোঅপারেশন করি, কোনো জায়গায় কিন্তু যানজট থাকবে না। এটা আমাদের সকলের নৈতিক দায়িত্ব। কারণ এখন ফ্যাসিস্ট সরকারের কোনো নেতাকর্মীরা কিন্তু রাস্তাঘাটে পারলে তারা যানজট তৈরি করার চেষ্টা করবে। কিছু পুলিশরা যারা চায় না আমাদের নেতৃত্ব, তারা কিছু বিক্রয় করতে পারে। আমাদের সরকার থেকে তাদেরকে নিরাপদে সুন্দরভাবে এই বছর যেন সবাই সময় মতো ঈদে বাড়ি যেতে পারে, তার জন্য আজকের এই হাউস থেকে সবার প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি। আমরা সালনা মাওনা সহ এই রাস্তার মধ্যে যেটা যে আমাদের ইসলাম সাহেব বলেছেন, বাগের বাজার কোন জায়গার মধ্যে সরকারি সম্পত্তি থাকলে ইজারা হয়। আমি চেয়ারম্যান থাকাকালীন এই সম্পত্তি নাই বিধায় বাগের বাজার ইজারা ডিসি অফিসের মাধ্যমে বন্ধ রেখেছিলাম। আমাদের আজকে মাননীয় প্রধান অতিথি এবং হুমায়ুন ভাই সহ তাদের অনুরোধ জানলো যে ডিসি সাহেবের লোকের পরামর্শ করলে এই ইজারাটা থাকবে না। ইজারা না থাকলে যখন লাখ লাখ টাকা যা বাইকে নেয়, 40 লাখ 50 লাখ, তখন পুলিশ যখন চলে যায়, সাথে সাথে আবার দোকান করে দেয়। এটা একটা সমস্যা তৈরি করে। বিধায় আমি আজকের অতিথিদেরকে অনুরোধ করবো, চলুন টিউমের সাথে সাথে পরামর্শ করে যেই জায়গায় সরকারের রাজস্ব আদায় হবে, রাজস্ব বিলি না থাকলে টেন্ডার হয় না, এটা মন্ত্রণালয় থেকে নিষেধ করা আছে। এরপরে এটা যদি আমরা বন্ধ করে দিতে পারি, প্লাস বিভিন্ন শ্রমিকরা, আজকের অতিথি আমাদের ডিএসপি স্যারকে বলবো যে আপনার প্রশাসনের বিপিএমের সহ সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তার সাথে কথা বলে যেই গার্মেন্টসের মালিকরা বেতন দেওয়ার জন্য চিন্তা ভাবনা নাই, যারা বিগত সময় আওয়ামী লীগের এমপি ছিল, আওয়ামী লীগের নেতা ছিল, তারা ফ্যাক্টরি কিন্তু চালানোর জন্য তৈরি করে কোটি কোটি টাকা নিয়ে দেশ ছেড়ে চলে গেছে। তারা যে শ্রমিক বেতন পাইলো না না পাইলো এটা দেখার বিষয় না, তারা ওই শ্রমিকই রাস্তায় ব্যারিকেড করে। এই ব্যারিকেড থেকে আমাদের পরিত্রাণ করতে হলে এখন থেকেই স্যারকে উদ্যোগ নিতে হবে। সব মহলে কথা বলে যেন সব প্রত্যেকটা গার্মেন্টসের শ্রমিকের বেতন এরিয়া ভিত্তিক, নাওজোর এরিয়ায় একদিন, অন্য এরিয়ায় একদিন বেতন বোনাস দিয়ে তাদেরকে বিদায় করলে ঢাকা টাঙ্গাইল ময়মনসিংহ মহাসড়ক সম্পূর্ণ নিরাপদে যাবে এবং সুশৃঙ্খলভাবে গাড়ি পরিবহন চলাফেরা করতে পারবে। এটা আমার দাবি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।